হ্যালো বন্ধুরা, 4ই আগস্ট এবং দক্ষিণবঙ্গে কালকে ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা কেমন বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং মানে কালকে যে নিম্নচাপটি উড়িষ্যায় প্রবেশ করেছিল তা ক্রমশ আমাদের ঝাড়খণ্ড হয়ে আমাদের উত্তর ছত্তিশগড়ের ওপর অবস্থান করছে। এর ফলে ছত্তিশগড় থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। বিশেষ করে ঠিক আজকের দুপুরের দিকে মানে আইএমডি থেকে জানাচ্ছে আমাদের দক্ষিণ দুই 24 পরগনা, এদিকে পশ্চিম মেদিনীপুরে, এদিকে ঝাড়গ্রাম, এদিকে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে, এছাড়াও আমাদের পশ্চিম বর্ধমান, এদিকে আমাদের বীরভূমে ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে। কিন্তু ECMWF model থেকে দেখাচ্ছে যে আমাদের দুই 24 পরগনা পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। বিশেষ করে আমাদের জলপাইগুড়ি, এদিকে আমাদের দুই দিনাজপুরের দিকে হবে, এদিকে আমাদের মানে আমাদের আরও উপরে বিশেষ করে আমাদের জলপাইগুড়ি, এদিকে আমাদের আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং আমাদের উত্তরবঙ্গের দিকেও মানে ECMWF মডেলের দিকে দেখাচ্ছে আমার দুই দিনাজপুরে ভারী বৃষ্টিপাতের কথা হতে পারে। এবং আমাদের দক্ষিণবঙ্গে সবথেকে বেশি প্রভাব থাকে মুর্শিদাবাদ এবং নদিয়ার দিকে, শান্তিপুরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হয়। চন্দননগর, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, এইদিকে আমার কলকাতার আশপাশে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যত সময় গড়াবে মানে দুপুর 1টা থেকে 2টো 3টের মধ্যে বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে 3টের দিকেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত ভারী, এদিকে এলাহাবাদের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে নিম্নচাপের ফলে। এবং কালকের থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে। বিশেষ করে কালকে 2টো থেকে 3টের মধ্যে খুব হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে। দুই 24 পরগনার দিকে হবে, কলকাতা, হাওড়া, হুগলি, এইদিকে পুরুলিয়া, এদিকে বাঁকুড়া, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে, বিশেষ করে খড়গপুরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে আরামবাগ, কোলাঘাট, ওইদিকে বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, শান্তিপুর, চন্দননগর, কলকাতার আশপাশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং উড়িষ্যার দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে। বিশেষ করে আজকের আমাদের উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চলে। বিশেষ করে আমাদের পুরীর আশপাশে হবে, ভুবনেশ্বর, এদিকে আমাদের খুনতুনিতে আছে, এদিকে আমাদের কেন্দ্রবাড়ি, চন্দ্রবাড়ির দিকে হতে পারে। এছাড়া আমাদের ঠিক কালকের দিকেও উড়িষ্যায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং কালকে বিশেষ করে শনিবারের থেকে আবহাওয়ার উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে শনিবার থেকে। এবং শনিবারে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। তবে তারই মধ্যে উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাত হবে শনিবারের দিকে। বিশেষ করে শনিবারে বিশেষ করে আমাদের পারাদ্বীপের দিকে ভারী বৃষ্টিপাত হবে, ভদ্রকের, ভুবনে, খুনতুনি, ভুবনেশ্বরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের চন্দ্রবালির দিকে হবে, যাজাপুরের দিকে হবে, এদিকে কেন্দ্রপাড়ার দিকে বিক্ষিপ্ত ভাবে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। যদি বজ্রগর্ভ মেঘ ওঠে তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে খুব হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে দুই 24 পরগনা এবং কলকাতা, হাওড়া, হুগলির দিকে। এবং রবিবার থেকে বৃষ্টির পরিমাণ আরও কমতে শুরু করবে। তো রবিবার আবার উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী এবং আমাদের ঠিক বাংলাদেশের চিটাগংয়ের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক দুপুর 2টোর দিকে রবিবারে। এবং উত্তরবঙ্গে খুব হালকা আকারে বৃষ্টিপাত হবে কালিম্পং এবং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের দিকে। এবং ঠিক সোমবার থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ পুরো কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সোমবারে উত্তরবঙ্গের কালিম্পংয়ের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে এবং 9 তারিখের দিকে উত্তরবঙ্গে প্রবল আকারে বৃষ্টিপাত হয় ঠিক ভোরবেলার দিকে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কমতে শুরু করবে এবং ঠিক মঙ্গলবার 5টার দিকে ভোরবেলার দিকে শিলিগুড়ি, এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, এইদিকে আমাদের আলিপুরদুয়ার, কোচবিহার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের দক্ষিণ বা উত্তর দিনাজপুরের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে এবং বাংলাদেশের রংপুরের দিকেও ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আমার রবিবার থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আরও কমতে শুরু করবে এবং মানে 10 তারিখ অবধি, মানে বুধবার থেকে 10 তারিখে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে এবং দক্ষিণবঙ্গের তাপমাত্রা আগামী 2 থেকে 3 দিন বেশি তাপমাত্রা থাকার সম্ভাবনা 28 থেকে 30 ডিগ্রির আশপাশে ঘোরা করে। বিশেষ করে আজ দুপুর 1টার দিকে কলকাতার আশপাশে তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি, খড়গপুরের দিকে 28 ডিগ্রি, এদিকে আমাদের মানে আরামবাগের দিকে থাকবে 28, বর্ধমানে 29, শান্তিপুরে 29, কাটোয়ার দিকে 29, আমার দুর্গাপুরের দিকে 30, বাঁকুড়ার দিকে 28 ডিগ্রি থাকার তাপমাত্রা থাকতে পারে এবং আমাদের উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা থাকতে পারে বিশেষ করে শিলিগুড়ির দিকে 31, আলিপুরদুয়ারের দিকে 32 ডিগ্রি তাপমাত্রা থাকবে। এছাড়াও আমাদের ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকে থাকবে 30 থেকে 31 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে এবং আমাদের দিনাজপুরের দিকে তাপমাত্রা থাকবে, কৃষ্ণগঞ্জের দিকে থাকতে পারে 30, এদিকে আমাদের করণদিঘির দিকে থাকবে 30 ডিগ্রি, পূর্ণিয়ার দিকে 29 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে এবং কালকের দিকে বিশেষ করে কালকের দুপুর 11টা থেকে 12টার দিকে কলকাতার আশপাশে তাপমাত্রা থাকবে, কলকাতার দিকে 29 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। বিশেষ করে কালকে কলকাতার দিকে 30 থেকে 31 ডিগ্রি তাপমাত্রা থাকবে, খড়গপুরের দিকে 31, এইদিকে আমাদের বর্ধমানের দিকে 31, আমাদের দুর্গাপুরের দিকে 31, এদিকে আমার পুরুলিয়ার দিকে 30, এইদিকে আমাদের জামশেদপুরের দিকে 31 ডিগ্রি, কাটোয়ার দিকে 31, এইদিকে আমাদের বাংলাদেশের খুলনার আশপাশে তাপমাত্রা থাকতে পারে। বিশেষ করে খুলনার দিকে 32, আমাদের ফিরোজপুরের দিকে 32, মঠবাড়িয়ার দিকে 31, শ্যামনগরের দিকে 32, সাতক্ষীরার দিকে 31 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এবং আজ আগামী 8 দিন আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টির কোনো সম্ভাবনা না থাকলেও তবে 34 থেকে 35 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এবং আমাদের উত্তরবঙ্গে বিশেষ করে আমাদের শিলিগুড়ির দিকে 141 মিলিমিটার, এদিকে আলিপুরদুয়ারের দিকে হতে পারে মানে 130 মিলিমিটার, এদিকে আমাদের গ্যাংটকের দিকে মানে গ্যাংটকের দিকে হতে পারে 149, মানে উত্তরবঙ্গে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আকাশে বিশেষ করে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা আকারে মেঘ দেখা যাচ্ছে। বিশেষ করে আমাদের বাঁকুড়া, পুরুলিয়ার দিকে মেঘ উঠতে দেখা যাচ্ছে এবং আগামী কয়েক ঘন্টার মধ্যে বিশেষ করে বাঁকুড়া, এদিকে আমাদের দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, এদিকে কলকাতার আশপাশে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা।